আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আগামীকাল সকালে নিজেদের দ্বিতীয় এবং শেষ আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে গুয়াতেমালার বিপক্ষে মাঠে নামছে মেসি ডিমারিয়ার আর্জেন্টিনা। দর্শক, এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে কিভাবে নিশ্চিন্তে কোনো প্রকার সমস্যা ছাড়া লাইভ দেখতে পারবেন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, তার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আগামীকাল সকালে নিজেদের দ্বিতীয় আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ দুর্বল গুয়াতেমালা। কোপা আমেরিকার জন্য প্রস্তুতির কোনো কমতি রাখছে না স্ক্যালোনির দল আর্জেন্টিনা। কোপা আমেরিকার প্রস্তুতির অংশ হিসেবে ইতিমধ্যে একটি ম্যাচ খেলে ফেলেছে আর্জেন্টিনা। সেই ম্যাচে দশই জুন আর্জেন্টিনা মুখোমুখি হয়েছিল ইকুয়েডরের বিপক্ষে। ইকুয়েডরের বিপক্ষে ম্যাচটিতে যুক্তরাষ্ট্রের সোলজার ফিল্ড স্টেডিয়ামে ইকুয়েডরকে এক শূন্য গোলে পরাজিত করেছে মেসিরা। ম্যাচটিতে দলের হয়ে একমাত্র গোলটি করেন আর্জেন্টিনার অভিজ্ঞ সুপারস্টার এনহেল ডিমারিয়া। এনহেল ডিমারিয়ার গোলে জয়ের পর এবার আর্জেন্টিনার চোখ গুয়াতেমালার বিপক্ষে ম্যাচের দিকে। আগামীকাল সকালে দুই দল মুখোমুখি হবে। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে বিশ্রামের কারণে শুরুর একাদশে ছিলেন না দলটির সবচেয়ে বড় সুপারস্টার লিওনেল মেসি। যদিও আগামীকাল গুয়াতেমালার বিপক্ষে মেসি শুরু থেকে খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। আপনাদের অনেকের কাছে প্রশ্ন, আর্জেন্টিনা বনাম গুয়াতেমালার ম্যাচটি মোবাইলের মাধ্যমে কোনো সমস্যা ছাড়াই কিভাবে লাইভ দেখতে পারেন? দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ম্যাচটি কিভাবে লাইভ দেখতে পারবেন। আর্জেন্টিনা বনাম গুয়াতেমালার এই ম্যাচটি কোনো প্রকার টিভি চ্যানেলে লাইভ দেখা যাবে না, তাই বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করে সবাই এই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। তার মধ্যে সবচেয়ে কার্যকরী উপায় হলো ফুটবল টিভি এইচডি এই অ্যাপ। এই অ্যাপটি আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নেবেন, কেননা গুগল প্লে স্টোরে এই অ্যাপসটি পাবেন না। গুগল ক্রোম ব্রাউজার থেকে ফুটবল টিভি এইচডি নামক এই অ্যাপসটি ডাউনলোড করে ম্যাচ চলার সময় এই অ্যাপসে ঢুকলে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, ইকুয়েডরের বিপক্ষে জয়ের পর আগামীকাল জয় পেতে মুখিয়ে আছে মেসি ডিমারিয়ার আর্জেন্টিনা। দর্শক, আপনার কি মতামত? আর্জেন্টিনা কি দুর্বল গুয়াতেমালার বিপক্ষে ম্যাচটি জিততে পারবে? আগামীকালকের ম্যাচটি কে জিতবে, আর্জেন্টিনা নাকি গুয়াতেমালা? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। খেলাধুলার সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।